দর্শক আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাট, এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এখানে দেখছিলাম আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম। অনেক ভাই ব্রাদার দেখছি আপনার সঙ্গে। হ্যাঁ, ভাইরা কোথা থেকে? পটিয়া, চিটাগাং, চট্টগ্রাম শহর থেকে।
আসছি চট্টগ্রাম শহর থেকে।
আচ্ছা আচ্ছা, মানে দুজন কি আলাদা আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুজন আলাদা আলাদা। কি কতগুলো করে গরু হলো আপনাদের?
আমি অলমোস্ট ষোলোটা গরু নিয়ে নিছি, চার পাঁচটা হলে এনাফ।
নিয়ে নিচ্ছেন? এনাফ। আপনার
সতেরোটা নিয়েছি।
সতেরোটা হয়ে গেছে। সব কি আলম ভাই আলম ভাই করে দিচ্ছে না?
আলম ভাই রেফারেন্স আসছি, খুবই ভালো একজন মানুষ আলম ভাই।
ওনার তো নিজেরই ব্যবসা, ওনার তো নিজেরই ব্যবসা ইয়েতে রাউজানে। কেমন বাজার, কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো আছে।
ভালো আছে, কেনা যাচ্ছে? আচ্ছা চলেন দেখি কিভাবে কিনছেন। ওই যে একটা গরু দেখছি আমরা এখানে, এটা কি হাসা নাকি ভাই?
হ্যাঁ হাসা ভাই,
দেখ হাসা।
ভাই দেখেন না ভাই, হাসা সব কিছু।
এই যে নব্বই দেওয়া যাবি?
কি নব্বই ভাই?
ওই যে ভাই কো আছে নব্বই।
হাটে হাটে বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কত কইছেন ভাই?
ভাই দাম চাই একশো তিরিশ।
একশো তিরিশ।
ভাই লওয়ার দাম কত? দাম একবার দাম লাগাই দিয়ে
হ্যাঁ বেলা আছে রে।
আমারটা বেলা আছে ভাই, তোরটা বেলা নাই।
আমাদের ভাই আর দশ দিন টাইম আছে, আজকে নয় আর দশ দিন আছে।
এবার এবার এদিকে প্রতিদিন হাট আছে বোদা।
কে কে কি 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 রেডি আছে আলম ভাই? গাই
মুরগি পাবে ভাই, আপনি কত নিতে পারেন দাম লাগাই দেন
ভাই এটা কার জন্য নেবেন? ওই ভাইয়ের জন্য না এই ভাইয়ের জন্য? হ্যাঁ আচ্ছা আপনার মামা, তাহলে আমার মামা। আচ্ছা কোন মামার জন্য? মামা তো দুইটা দুই জায়গার, আপনারা দুই।
ভাই। যারা হাসা চিনবে তারা ঠিকই নিয়ে গেল, হাসা দাম বলবে
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
দুশো কম কোনো ভাই, ভাই কথা কই না ভাই, না ভাই, বিশ্বাস কর, এখন লাভ দিন না ভাই, গরিব ব্যবসা করতে ভাই, এখন লাভ দিন না।
আরে বড় রং করে কিনছে, আপনি লাখ লাখ
সত্যি কথা মিথ্যা কথা নাই।
কত কইছেন ভাই? কত কত ভাই কত?
দাম বিলে করলে সমস্যা।
সমস্যা। এই দে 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 দে,
মনটা খুলে দিছো মুই আর কোয়ার কিছু নেই।
যা যা, হয়ে গেল দুটি
কিরে
দুশো পঁয়ষট্টি।
দশ ভাঙ্গি করছেন ভাই?
দশ বারো যদি পাঁচ তাহলে কথা
না চল ভাই, দশ ভাঙ্গি কর।
তিরিশ হাজার টাকা টানাটানি দন্দিরা করবো, এত এটা আর এইটাই তিরিশ হাজার দেখা কয়টা করবো, তিরিশ হাজার টাকা।
দশ ভাঙ্গি কর তাহলে নিয়ে দে ভাগি না।
এটা ভাগিনার
দিবেন?
না ভাই, দোয়া দাও গরু সিং কি মডেল দুই শালা। হ্যাঁ আমারটা না হোন্ডাল গরু পাটা ভাইয়া, তোমার দাম পঁচিশ, বিশ ভাঙে আলাপ নাই। মিথ্যা না, মিথ্যা না, গরু আছে সেই গরু, সেই গরু এটা। হ্যাঁ বিশ কয়া দিল, বিশ কয়া দিল, দিন এখন।
বাচ্চা বাচ্চা
ভাই কত ওইটা বলছেন? হ্যাঁ চাইছিস কত?
দাম চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, বারো হাজার,
তিরিশ চাইছি লাস্ট তিরিশ।
লাস্ট তিরিশ।
এ হয়েছে আমি তাহলে একটা চালান করে দিই। আমি কিনে যাচ্ছি, পাঁচ মিনিট লাগবে।
দে দে, চোদ্দ হাজার, চোদ্দ হাজার। দর্শক এখানে গরুগুলো বাঁধা আছে, এই যে দেখছেন গরুগুলো বাঁধা আছে, এই যে গরুগুলো এখানে বাঁধা আছে, আমরা দেখছি।
দেখছি আমরা আলম ভাইয়ের পিচ পিচ ঘুরছি, আর দেখছেন কিরকম কাদা, এই কাদার মধ্যে দিয়ে আমরা হাঁটছি। কত কত জোড়া জোড়া নব্বই।
ভাই উনার হাজার টাকা দাম নিয়ে না, এটা একটা গরু ঢুকে হচ্ছে ভাই,
হুন্ডাল হাজার
একশো পর্যন্ত করে তুমি যা করো না, দেখি কি করবে।
এখানে দাঁত দেখাই দিব, এখানে দাঁত দেখাই দিব ভাই।
আমাকে লাগবে
এটা গরু ভাই, এটা গরু, এটা গরু ভাই, না ভাই দেশি বড়।
দিলে দে ভাই, যা ভাই কইছো এটা কত টাকা? এটা হবে না।
জোড়াটাই আমার, জোড়াটাই আমার, জোড়াটা দেবো ভাই, বড় ভাই।
খালি ডাকাডাকি
জোড়াটা হলে জোড়াটা দিয়ে দেবো।
এ দিবে রে চাচা,
দিয়ে দিছি।
দালালেরা নিচে খরিয়া নিচে খরিয়া বাটি ফকিরা বাটি দিবেন।
ভাই এটা গরু ভাই, ওই চাই দেবো, এটা চাই দেবো।
ভাই। তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট দেখছিলাম।
আলম ভাই, হাঁটতে পারতেছেন?
না ভাই, পাশে যাওয়া গেছে।
হ্যাঁ, পা পচি পচি শেষ
দাম দিলাম দশ, দাম পাঁচ হাজার দিয়ে। যাতে বললাম ওই জন্য, যাতে বলছি ওই জন্য।
যাচ্ছে বলছে ওই জন্য।
ওটা গরু কথা কারে?
এটা গরু দশের গরু ভাই, এটা দশ দাম দশে।
দশ।
জোড়াটা খালি খালি ভাই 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 ভাই, জোড়াটা জোড়াটা ভাই ভাই।
দেখছি আমরা আজকে। আলম ভাই, আজকে কত চলছে মন? আঠাইশ, আঠাইশ হাজার টাকা মন। টোটাল গরু প্রায় অনেকগুলোই কিনেছেন, আমরা দেখছি।
নিয়েছিল নিয়েছিল হ্যাঁ
ওরে বাবা। আলম ভাই, একটু নাম্বারগুলো বলেন তো।
Zero one seven one five one zero eight three nine.
হুম, আর
মাঠের প্রচুর গরু আছে মাঠে।
নাম্বারটা কোন?
Zero one eight one nine ছত্রিশ পঁচাশি ছত্রিশ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।